ওম নমস্তে।
ওম নমস্তে।
ইনি হলেন সোমদা, আর বাড়ি হচ্ছে পুরুলিয়া জেলায়, এবং ওনার থেকে আমি অনেক কিছুই শিখেছি এই আয়ুর্বেদ এবং পঞ্চগব্য যাই বলুন এইসব বিষয়গুলো। তো উনি এসছেন আমাদের এই গোশালা বীরভূমের যেখানে প্রশিক্ষণ হচ্ছে। তো উনি পঞ্চগব্যের প্রশিক্ষিত প্রসিদ্ধ এবং ওনার গোশালাও আছে।
হ্যাঁ, গব্যসিদ্ধ এবং
তো ওনার এই গোশালার যেহেতু সঙ্গে যুক্ত আছেন এবং পঞ্চগব্যের এই ওষুধ এইগুলো নিয়ে কাজ করছেন, তো ওনার থেকে এই ছোট করে একটু আমরা গোমূত্র অর্ক কীভাবে তৈরি করা হবে এবং এর উপকারিতা নিয়ে জানতে চাইছি ওনার থেকে।
নমস্কার, আমি গব্যসিদ্ধ সোমপ্রসাদ পাণ্ডে এবং আজকে একটা ছোট্ট বিষয়, যেটা হচ্ছে অর্ক, মানে গোমূত্রকে দীর্ঘদিন কিভাবে আমরা ভালোভাবে রাখতে পারবো যে আপনার অর্ক নষ্ট হবে না এবং আমরা ঔষধ রূপে ব্যবহার করতে পারবো। তো প্রথমে আমরা সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগে আমরা গোমাতার কাছ থেকে গোমূত্র সংগ্রহ করব। যে গোমূত্রটা মাটিতে পড়বে না, হ্যাঁ, পাত্র নিয়ে ঠিক সংগ্রহ করে নেব, সেই গোমূত্র আমরা নিয়ে আসবো। এটা হচ্ছে 10 লিটারের অর্ক যন্ত্র।
হুম
এর মধ্যে 10 লিটার গোমূত্র দিয়ে আমরা অর্ক বানাতে পারবো।
হুম
তো প্রথমে 10 লিটার গোমূত্রের মধ্যে ঢাললাম।
হুম
হ্যাঁ, এগুলো সব নব আছে, এগুলো খুললে পরে এটা খোলা যায়।
হুম
আমি ভালো করে একটা কাপড় দিয়ে ছেঁকে আমি গোমূত্রটা ঢাললাম, দিয়ে এটাকে ভালো করে নবগুলো টাইট করে দিলাম।
হুম হুম হুম
টাইট করে দেওয়ার পর এরপরে আমি আমার গ্যাস জ্বালিয়ে দিলাম।
হুম
গ্যাস জ্বালানোর পর আমার ভেতরে গোমূত্রটা আস্তে আস্তে গরম হয়ে ফুটতে শুরু করবে এবং তার থেকে ভ্যাপার বা স্টিম বেরোবে।
হুম
এই স্টিম আমাদের এই সিলিকন পাইপ দিয়ে, হ্যাঁ, এই কোল্ড যে ইয়েটা আছে আমাদের চৌবাচ্চাটা আছে, তার মধ্যে দিয়ে একটা পাইপ আছে আমাদের, হ্যাঁ, সেই পাইপের মাধ্যমে, হ্যাঁ, এই তলায় এসে টুপ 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 করে, হ্যাঁ, মানে স্টিমটা জল হয়ে পড়বে।
হুম হুম এর মধ্যে আচ্ছা পাইপ আছে। হুম হুম
তাহলে এটাই হচ্ছে আমাদের অর্ক।
হুম
কিন্তু অর্ক বার করার সময় প্রথমে আমাদের কি হবে, অ্যামোনিয়া বেরোবে।
হুম
হ্যাঁ, কারণ গোমূত্রের মধ্যে অ্যামোনিয়া আছে।
হুম যেটা গন্ধ লাগে।
সেই অ্যামোনিয়াটা আমরা, হ্যাঁ, যেটা হচ্ছে উগ্র গন্ধ, এবং সেই গন্ধটা, হ্যাঁ, আমরা এখানে প্রথমে 10 লিটারে প্রায় হাফ লিটার থেকে 750 ml, কিছু কিছু ক্ষেত্রে 1 লিটার পর্যন্ত আমরা কিন্তু, হ্যাঁ, অ্যামোনিয়া বার করে নেব।
নিয়ে নিয়ে নিন।
1 লিটার অ্যামোনিয়া বার করলে আর পড়ে থাকলো এখানে 9 লিটার আমার গোমূত্র।
হুম হুম
এবার এই 9 লিটারকে আমি যদি মনে করি যে এটা প্লেন আমি গোমূত্র অর্ক বার করব, তাহলে আমার কিছু দেওয়ার দরকার নেই।
হুম
আর যদি মনে করি যে এটা আমি হয়তো গোমূত্র তুলসী অর্ক বানাবো, তাহলে এখানে আমাদের একটা ঢাকনা রয়েছে, যেটা খুললে পরে এখান থেকে আমি ঔষধি, আয়ুর্বেদিক ঔষধি দিতে পারবো।
হুম
তাহলে এটা খুলে আমি আয়ুর্বেদিক ওষুধ দিয়ে দিলাম, সাপোজ আমি তুলসী দিয়ে দিলাম, তাহলে আমার এরপরে যে এখান থেকে যে ডিস্টিলেশন বেরোবে সেটা হচ্ছে তুলসী অর্ক।
হুম
এবং তুলসী হচ্ছে আমাদের শ্বাস সংক্রান্ত এবং ব্রেন সংক্রান্ত যত রকমের সমস্যা আছে তার সমাধান তুলসী। তুলসী অর্ক এবং তুলসী ঘনবটি এই দুটো যদি একসাথে আমি নিই তাহলে কিন্তু আমার এই দুটো সমস্যার সমাধান হয়ে যাবে। আর অর্ক এইভাবেই তৈরি করা যাবে এবং এখান থেকে মোটামুটি 10 লিটারে প্রায় 7, 6.5 থেকে 7 লিটার, 6 লিটার হলে আরও বেটার হয়, 6 লিটার আমার অর্ক বেরোবে।
হুম
এই 6 লিটারের পরে বাকি যেটা পড়ে থাকবে সেটাকে বলা হয় ছার।
হুম
ছার মানে হচ্ছে অর্ক তৈরি করার পর ওর মধ্যে আর কিছু গুণ নেই, এবং ওইটাকে আমি যদি গরম করে এই কড়াইতে কোনো একটা পাত্রে, এই যে কড়াই আছে লোহার কড়াই, এটা লোহার কড়াই একদম সবথেকে বেস্ট, এই লোহার কড়াইতে যদি গরম করি তাহলে আমার তৈরি হবে ঘন।
হুম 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 হুম
ঘন মানে হচ্ছে সেই ছারটাকে আমি গরম করে করে খোয়ার মতো করে নেব, সেই ঘন আমি দীর্ঘদিন রাখতে পারবো।
হুম
ঘন বানিয়ে আমি দীর্ঘদিন রাখতে পারবো, আমি ওটা 6 মাস পর ইউজ করতে পারি।
হুম।
ঘন বানালে দীর্ঘদিন রাখা যায়। তাহলে ঘন বানিয়ে রেখে দিলাম, সেই ঘন থেকে আমরা করব ঘনবটি। তুলসী পাতার পাউডার যদি করে নিই, সেই তুলসী পাতার পাউডার এবং এই ঘনের সাথে মিশিয়ে ঘনটাকে, এটা ছাড়, এটা যে আমার গোমূত্র ডিস্টিলেশন হয়ে যে বেরোলো, সেই বেরোবার পর এইটা বেঁচে থাকবে, যেটাকে আমরা বলি গোমূত্র ছাড়।
এইটাই ঘন তো? এটা ছাড়। হুম হুম।
ঠিক আছে, এই ওটা আমার যখন 6 লিটার বেরিয়ে গেল তখন আমি গ্যাস অফ করে দিলাম, গ্যাস অফ করে দিয়ে ঠান্ডা দিলাম।
আচ্ছা, ওইটা তাহলে কিভাবে বের করবেন? হুম হুম।
তারপরে এটাকে খুলে আমি আমার এটা ঢেলে নিলাম। এটা হচ্ছে এই বের করার পর যেটা বেঁচে থাকবে সেটা হচ্ছে এইটা, সেটা হচ্ছে ছাড়।
ও, ওই 6 লিটার মানে গোমূত্রটা বের করে এইটা লিকুইডটা বের করে নেওয়া হলো। হুম, ছাড়।
ঠিক আছে, হ্যাঁ। এবার এই ছাড়কে যখন আমি কড়াইতে গরম করে খোয়া করব, তখন এটা হয়ে গেল ঘন, এবং এই ঘন থেকে আমি ঘনবটি তৈরি করতে পারবো।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওই জড়িবুটি মিশিয়ে।
হ্যাঁ, যে কোনো জড়িবুটি, আমি যদি অর্জুনের সাথে ঘন মিশাই তাহলে অর্জুন ঘনবটি হয়ে যাবে।
হুম
আমি যদি আমার কি বলে ব্রাহ্মীর সাথে মিশাই তাহলে ব্রাহ্মী ঘনবটি হয়ে যাবে। আমি যদি আমার মুলেঠির সাথে মিশাই মুলেঠি ঘনবটি হয়ে যাবে।
হুম।
হড়ার বলছে আমাদের যেটা হচ্ছে হরিতকি, হরিতকি দিলে হরিতকি ঘনবটি হয়ে যাবে।
তো এটা মেশালে কি এর উপকারিতা বাড়বে?
মানে এরপরে এই যে ঘনবটি তৈরি হলো, এই ঘনবটি যদি
হুম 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 হুম
আমি তুলসী অর্কের সাথে তুলসী ঘনবটি যদি, তাহলে আমার কাজটা আরও সুন্দর হবে এবং শরীর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
হুম হুম হুম।
হ্যাঁ, তার মানে আমাদের যে কোনো অসুস্থতার ক্ষেত্রে অর্কের সাথে ঘনবটি দিতে হবে এবং অর্কের সাথে ঘনবটি দিলে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব এবং পেশেন্টকে সুস্থ করতে পারবো।
ঔষধির গুণকে বাড়িয়ে দেবে। হুম।
একটা জড়িবুটি আছে, ওর মধ্যে বেঁধে,
হুম
না আমার ভুল হচ্ছে, গাবটা ফেললাম, দিয়ে এটা লাগাবো।
হুম হুম
ধরুন ভেতর নেই, ওটা ধরুন ভেতর নেই,
হুম। মানে গাবটা ওটা শেষ হলে তবে ঢাকাটা দেবো।
হ্যাঁ, দিয়ে পরে সব এগুলো লাগাবো।
হুম।
সব ঘরে ওঠার পরে গাব ওঠার সময় কিন্তু খুব আঁচ রাখলে হবে না, তখন গাবটা কী হবে, বারবার ভেঙে যাবে, বুঝে গেছে? তাহলে গাব উঠে বন্ধ করে দিলাম এটা, দিয়ে কম আঁচটা কমিয়ে দিতে হবে, দিয়ে ওখানে আশা টুপ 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 করে পড়বে, ওই সেই অ্যামোনিয়াটা পড়বে।
এবার ছেঁক তুলে নি,
যা যেমন গন্ধ নেওয়া হয়েছে কালকে, হ্যাঁ নেওয়া হয়েছে
হ্যাঁ,
ফেনাটাকে তুলেও নিতে হবে।
না, ওই গাবটা আগে উঠে গেলো যে বললাম গাব মানে ফেনা, হ্যাঁ আগেই বলে দিয়েছি।
হ্যাঁ, ওইটাই বলছি, ফেনা।
তারপর লাগা হলো, লাগানোর পর অ্যামোনিয়া আসবে, ওই ঝাঁঝালো গন্ধটা যতক্ষণ থাকবে, আর ওই যে ধুতে হবে মাঝে মাঝে আঙুলটা, নাহলে ওই গন্ধটা রয়েই যাবে, আর বোঝাই যাবে না আমার গোমূত্র আগ আসছে অ্যামোনিয়া আসছে।
যখন গন্ধ আসবে না তখন এমন এটা সরিয়ে নেবো।
তবে এটা লাগিয়ে দিতে হবে, এটা লাগিয়ে দিতে হবে এরকম।
হ্যাঁ, যখন দেখা গেলো যে ইয়ে হয়ে গেছে, অ্যামোনিয়াটা বেরিয়ে আর অ্যামোনিয়া আসছে না, তখন এটা লাগাতে হবে।
মানে ওইটা এইখানটায় যখন হাত দিয়ে দেখতে হবে।
এটা না, তখন এটা লাগাতে হবে, মানে এটা তো লাগানোই আছে, তখন এটা খুলতে হবে, খুলে জড়িবুটি দিতে হবে, পাত্রটা চেঞ্জ করে আর যেটা আমি আর সংগ্রহ করবো কোনো কাঁচের বোতল বা
হুম,
ধরে নিন আমি জড়িবুটিটা এখন পরে আসছি, আমি শুধু আরেকটাই তৈরি করছি এখন,
চীনামাটি। আর আসেনি এখনো তো, আর আসেনি এখনো।
সেটাই বলছি।
অ্যামোনিয়াটা আগে দেখে নিলে, টেস্ট করে যে বেরোচ্ছে কি।
অ্যামোনিয়াটা পুরো যখনই আর অ্যামোনিয়ার গন্ধ পাবো না তখন অ্যামোনিয়াটা সরিয়ে নেবো,
হ্যাঁ,
হ্যাঁ, তখন সরিয়ে নিতে হবে,
দিয়ে আবার আলাদা পাত্র দেবো।
তো তারপরে জড়িবুটিগুলো দেবো এখানে, আঁচ কম থাকবে,
জড়িবুটি।
হ্যাঁ,
কম থাকাতে টুপ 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 করে পড়তে থাকবে, ঠিক আছে?
গ্যাস বন্ধ করলে তবে পড়বে, নাহলে পড়বে না, জ্বলতেই থাকবে, ওটা অল্প জ্বলতেই থাকবে আর ও পড়তেই থাকবে।
হ্যাঁ, নাহলে কী করে পড়বে? আজ হিট দিলে তবেই তো বাষ্প হবে, তবেই তো গিয়ে ঠান্ডা হবে, নাহলে কী করে ফিনাইল।
ঠিক আছে, হ্যাঁ এবার কমপ্লিট।